আমি খুব হ্যাপি because of সবাই তো প্রমিস করে যে আমি কাজ দেব, আমি কাজ দেব, কিন্তু এখানে যে প্রমিসটা হলো যে নিউ কামার্সদের কাজ দেওয়া হবে, it is a very good for every newcomers, যারা বাচ্চারা, টিনস, অলরেডি টিনস আর মানে অনেকই ট্যালেন্টেড আছে, কিন্তু ওরা লাইক কোথাও গিয়ে আটকে যায়। কিন্তু ফ্রি অফ কস্টে এই কাজটা পাওয়া খুব জরুরি। আমি হচ্ছে Nitu Saha, Caption Media production house আমারই আছে। আর এই যে First Cut Entertainment pageant show আমরা করি, এত বড় একটা পেজেন্ট শো করলাম, ওখান থেকে অনেকই ওরা কাজ পেয়েছে, কিন্তু এই যে প্রমিসিং কাজটা, ট্যালেন্ট হান্ট বা পেজেন্ট শো এর পরে যে কাজটা পাবে, সেই জন্য আমি খুব হ্যাপি আছি। তো best of luck First Cut Entertainment and best of luck every contestant যারা পার্টিসিপেট করবেন। So be prepared to be next actor or actress.
এইরকম প্রোডাকশন হাউস আমাদের ভীষণভাবে দরকার নতুন ট্যালেন্টকে সামনে আনার জন্য, কারণ এখনকার দিনে আমরা রিস্ক নিতে ভয় পাই এবং আমরা চাই না যে আমরা কোনো রকমের লসে রান করি। আমরা কিন্তু প্রফিট আর্ন করার উদ্দেশ্যে সবাই ছুটছি, কেউ একটু বেশি প্রফিট করছে, কেউ একটু কম। বাট এই যে ফার্স্ট কাট এন্টারটেনমেন্ট, প্রথমেই একটা খুব ভালো কথা শুনলাম যে ওরা কোনো রকম ফিজ নিচ্ছে না অডিশনে পার্টিসিপেট করার জন্য। তো অনেকেই হয়তো মনে ইচ্ছা আছে, বাট অডিশনে যাওয়ার জন্য টাকা থাকে না, কিন্তু ট্যালেন্ট আছে। তো সেই ক্ষেত্রে তাদের যদি মানে এই টাকার প্রবলেমটা হয়ে থাকে, তাদের ক্ষেত্রে এটা বেরিয়ার হিসাবে থাকলো না। তারা অডিশন দিক, অডিশন দিয়ে সিলেক্ট হলে পরে গ্রুমিং এর যা প্রসেস আছে, তারপরে র্যাম্প শো ডেফিনেটলি তারা করতে পারবে। আর শুধু তাই নয়, এটা একটা র্যাম্প শো হিসেবে ভাবলে হবে না, এটা র্যাম্প শো এর থেকে অনেক বড় কিছু। কারণ র্যাম্প শো আমাদেরকে কিছুক্ষণের জন্য র্যাম্পে হাঁটা এইটুকু ডিসাইড করে না। যদি প্রপার আমরা জায়গায় পৌঁছাই, প্রপার এন্টারটেনমেন্ট সেক্টরে বা প্রপার ইনস্টিটিউশনে যাই, তাহলে সেই র্যাম্প শো কিন্তু আমাদের ভবিষ্যৎ তৈরি করার রাস্তা তৈরি করে দেয়। তাই সবাইকে বলবো ডেফিনেটলি জয়েন করো। আমি অ্যাজ মডেল আজ 9 বছরের ওপর কাজ করছি, অভিনেত্রী হিসেবে রয়েছি এই প্রফেশনে, এবং আমি বলবো প্রতিভা থাকলে কাজ পাওয়া যায়। আর এই রকম এন্টারটেনমেন্ট সেক্টরে নিজেদের টিকিয়ে রাখার জন্য কিন্তু তোমাদেরকে নিজের কনফিডেন্টটাকে খুব বেশি করে কাজে লাগাতে হবে। তাই কনফিডেন্ট থাকো, চলে এসো, পার্টিসিপেট করো, এবং তোমার মধ্যে ট্যালেন্ট থাকলে তুমি ডেফিনেটলি শাইন করবে, তোমাকে কেউ আটকাতে পারবে না।
হ্যাঁ, এই ধরনের প্রোগ্রামের উদ্যোগ খুব কম উদ্যোগপতি বা প্রডিউসাররা করে থাকেন, কারণ তা বেশিরভাগই আমরা কলকাতা ওরিয়েন্টেড জায়গাতে দেখি বা তার আশেপাশে। নর্থ বেঙ্গলে গিয়ে একটা ট্যালেন্ট শোকে করা এটা চারটিখানি কথা নয়। ওনাদের এই চিন্তাকে সাধুবাদ জানাই, ওনাদের এই চিন্তার পাশে আমি অবশ্যই থাকব এবং নর্থ বেঙ্গল থেকে এমন এমন ট্যালেন্ট উঠে আসবে বলে আমার বিশ্বাস, যারা আগামী দিনে ভবিষ্যতের ইন্ডাস্ট্রির গর্ব হয়ে দাঁড়াবে। ট্যালেন্ট হান্ট শো প্রচুর জাজ বা বিভিন্নভাবে দেখেছি। লাস্ট আমি মন্দারমণিতে নিতুর প্রোগ্রামটায় ছিলাম চিফ গেস্ট, সেখানে জাজও ছিলাম। আমি দেখেছি উত্তরপ্রদেশ থেকে, বিহার থেকে, গুজরাট থেকে এসে ক্যাটাগরিতে এসে জয়েন করছে এবং তারা গ্রুমিংয়ের পরে যে পারফরমেন্স আমাদের সামনে দিচ্ছে, সেটা আমার মনে হয়েছে এই পারফরমেন্স অনেস্টলি পারফরমেন্স, এবং তাদের একটা সময়ের পরে তারা যদি একটা প্ল্যাটফর্মের মাধ্যমে ইন্ডাস্ট্রির কাছে, জনগণের কাছে বা এন্টারটেনমেন্ট জগতের কাছে আসে, আমরা নতুনত্ব পাবো। এমন এমন জায়গার থেকে তারা আসছে, সেই জায়গার মানুষ, সেই জায়গার ইয়াং যুবক যুবতীরা আরও উৎসাহ পাবে এবং ইন্ডাস্ট্রিটা অনেক বড় হবে, বাংলার অনেক সুনাম হবে, এটুকু বলতে পারি।
আমি শম্পা দত্ত, আমি ফার্স্ট কাট এন্টারটেনমেন্টে, আমি এবং আমার হাজব্যান্ড শ্যামাপ্রসাদ দত্ত। কলকাতাতে আমি থাকি, কিন্তু শিলিগুড়িতে আমার বাড়ি। বাড়ির সুবাদে আমি বহুদিন যাবৎ ওখানকার ছেলে মেয়েদের দেখেছি, ছোট থেকে বড় থেকে, এবং তাদের মনের খিদেটাকেও বুঝেছি। সেইটাকে আমি সফলতা দিতে চাই, যেগুলো আপনার ছোট শহর হওয়ার জন্য তারা কলকাতায় কারোর হাত ধরতে ভয় পায়, কারণ তাদের মধ্যে কোথাও একটা কোথাও ভয় কাজ করে। সেই ভয়টাকে কাটানোর জন্য আমি এবং আমার হাজব্যান্ড দুজনে এগিয়ে এসেছি, ওদেরকে জয়ের পথ দেখাবো বলে, বিনা পারিশ্রমিকে। ওদের কাছ থেকে কোনো এন্ট্রি ফি নেব না, না নিয়ে ওদেরকে কিভাবে কলকাতায় নিয়ে এসে কিভাবে সুযোগ করানো যায়, সৎভাবে ভালোভাবে পরিশ্রম করে আপনাদেরকে পাশে নিয়ে।
আমার নাম হচ্ছে শ্যামাপ্রসাদ দত্ত, ফার্স্ট কাট এন্টারটেনমেন্ট আমি ম্যানেজিং পার্টনার। ইনি আমার সহযোগী, আমার মিসেস, ইনি আমার সাথে আছেন। কলকাতাতে তো আমি থাকি, কলকাতাতে আমার কাছে অনেক অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস বা যারা এই ধরনের কাজ করে আমাদের কাছে তো অনেক আছে, কিন্তু নর্থ বেঙ্গলে আমাদের বাড়িও, আমি কলকাতার বাড়ি, আমার নর্থ বেঙ্গল আমার বাড়ি এবং অফিস আছে। ওখানকার যেসব ছেলে মেয়েদের ট্যালেন্ট বা ছেলে মেয়েদের অনেক চাহিদা, তারা চায় কাজ করতে, কিন্তু তাদের কোনো সুযোগ, প্ল্যাটফর্মের সুযোগও নেই। কেন আমরা তো কলকাতা বেস, বেশিরভাগই কলকাতা বেস কোম্পানি, সুযোগ পায় না। তো সেই জন্য আমরা এটা করছি কি, ওদের সুযোগ দিচ্ছি, যারা যারা তাদের মধ্যে ট্যালেন্ট আছে আমরা হান্ট করব এবং আমি আমার পরবর্তীকালে যেসব কাজ করছি তাতে তাদের সুযোগ দেবো, এবং এর জন্য আমরা কারো কাছ থেকে কোনো পয়সা কড়ি বা কোনো ফিস দিচ্ছি না।
আমি নাম অনির্বাণ সামন্ত, আমি সুতানুটি শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের প্রেসিডেন্ট। এমনিতে আমার প্যাশন হচ্ছে সোশ্যাল ওয়ার্কার, মানে international award winner Singapore Bangkok থেকেও। তাছাড়া আমি নন্দনের সিনেমা থেকে ইসি মেম্বারও বটে, ইম্পারও মেম্বার বটে, একসময় সিবিএফসিরও মেম্বার। যেমন সিনেমা জগতের সঙ্গে একটা পরিচিতি আছে। দেখুন, এই যে নতুনদের যে প্রতিভা, নতুনরা অনেক কারণে দেখবেন, অনেক কারণে যেটা এখন বাংলা সিনেমার যে সিচুয়েশন, মানে অনেক কারণেই নতুনভাবে সেই রকমভাবে ভালো এক্সপার্ট অভিনেতা বা অভিনেত্রী আমরা পাচ্ছি না কিন্তু, বা বাংলা ফিল্মেরও একটা মানে সমস্যা তৈরি হয়েছে, সংকটজনক অবস্থা। তো সেই জায়গা থেকে নতুনদের না তুলে আনলে, মানে একই মুখ আমরা বারবার দেখছি, তো নতুনদের না তুলে আনলে, কিন্তু নতুনদের তুলে আনতে গেলে নতুনরা যে প্রবলেমটা ফেস করছে, এক তো তাদের কেউ চেনে না, প্রথম কথা তার অর্থনৈতিক সমস্যার মধ্যেও পড়ছে, অথচ তাদের চোখে স্বপ্ন একটা আছে, ট্যালেন্ট অথচ আছে, যেটা ম্যাডাম দেখেছেন, ম্যাডামের নিজে শিলিগুড়িতে বাড়ি, এবং ম্যাডাম সেটা ফিল করেছেন। আমার সবচেয়ে ভালো লাগছে ওনাদের মানবিক উদ্যোগ, যে পয়সা করে বিনিময় নয়, এই উদ্যোগটা কিন্তু আমি কুর্নিশ জানাই, কারণ এই উদ্যোগটা আমি আর খুব ভালো লেগেছে। এখনকার দিনে আমি এরকম উদ্যোগ খুব কম দেখেছি যে এত মানবিকভাবে উদ্যোগী হয়ে যে মানুষের পয়সা নেবো না, আমরা এমনিতেও সুযোগ দেবো। তো এই সুযোগ থেকে হয়তো পরবর্তীকালে বাংলা ফিল্মে বা এতে পরবর্তীকালে বড় সুযোগ আমরা পেতে পারি। কিন্তু এই উদ্যোগটাকে আমরা কুর্নিশ জানাই যেটা ওনারা শুরু করছেন এবং ওনারা শিলিগুড়িতে অনুষ্ঠানটা করার উদ্যোগই তাই, কারণ শিলিগুড়ির অনেক নতুন প্রতিভা আছে, তাদের মধ্যে উনি স্বপ্ন দেখেছেন, অত তাদের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, বা আপনি জানেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসতে গেলে অনেক বাধা পড়াতে, অনেক কাটকট পড়াতে অনেক ব্যাপার আছে। তো সেইটা থেকে ওভারকাম করে বেরিয়ে আসা এবং পরবর্তীকালে বাংলা ফিল্ম জগতের কথা চিন্তা করে বা ইন্ডাস্ট্রির কথা চিন্তা করে আমরা ভালো কিছু পেতে পারি, এই উদ্যোগ যে ওনারা নিয়েছেন সেই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত থেকে। এই উদ্যোগ কিন্তু আমার কাছে অভিনব এবং এবারে প্রথম দেখলাম আমি এই ধরনের উদ্যোগ।
শিলিগুড়ি নিয়ে কাজ করার প্রধান উপলক্ষ, শিলিগুড়িতে আমার একটা বাড়ি আছে, সেই বাড়ির সুবাদে ওখানকার মানুষদেরকে আমি খুব কাছ থেকে দেখেছি, যাদের মধ্যে আন্তরিক খিদে আছে, চোখে আছে ভাবনা, স্বপ্ন, কিন্তু সেগুলো তারা কোনো না কোনো কারণে কলকাতায় নিয়ে এসে বাস্তবায়িত করতে পারে না। সেই তাদের সেই চোখের স্বপ্ন আর তাদের যে খিদে যে আমরা কাজ করব, সেই দুটোকে মিলিয়ে মিশিয়ে এই পথ চলা শুরু করলাম।
নতুন ছেলে মেয়েদের সামনে তুলে আনা। আমি বহু বছর ধরে রয়েছি সরকারি পদের সুবাদে, যেমন বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন দেশে যাই, তাছাড়াও এই এন্টারটেনমেন্ট জগতে বহু বছর আমিও রয়েছি। সেখানে আমি নিজের থেকে উদ্যোগে এরকম অনুষ্ঠান বেশ কিছু করেছি এবং সেখান থেকে প্রচুর সাড়া এসছে। আমার যে গাছটা আজকে পোতা হলো, সেই গাছটা যেন পশ্চিমবঙ্গের অনেক অনেক যুবক যুবতী ইয়াংদের মাথার উপর ছায়া দেয়।
নতুন ট্যালেন্টকে সামনে আনা এবং তাদেরকে প্ল্যাটফর্ম দেওয়া আজকের দিনে কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট জায়গা, কারণ আমরা প্রত্যেকে রিনাউন্ডদের নিয়ে কাজ করতে ভালোবাসি, আমরা প্রত্যেকে ফেস ভ্যালুর ওপর কাজ করি। আমাদের ইন্ডাস্ট্রি চলে যে কোন আর্টিস্টের ফেস ভ্যালু কত, সে কতটা পুরনো, তার করা কাজকে আমরা মার্কেটে কতটা সেল করতে পারবো। কিন্তু একটা নতুন মুখ নিয়ে, একটা নতুন ট্যালেন্ট নিয়ে যদি কেউ এগানোর সাহস রাখে, সেটা কিন্তু একদম অ্যাপ্রিসিয়েটেবল, কারণ আমরা প্রত্যেকেই রিস্ক নিতে ভালোবাসি না। বাট এই যে উদ্যোগটা, যেখানে নতুন নতুন ট্যালেন্টকে একটা জায়গা দেওয়া হচ্ছে, একটা পজিশন দেওয়া হচ্ছে এবং তাদেরকেও প্রকাশ করার যে সুযোগ দেওয়া হচ্ছে, এটার জন্য আমি সিরিয়াসলি একটা জোরে হাততালি দিতে চাই।
খুব হ্যাপি আছি যে একটা এরকম একটা প্রোডাকশন হাউস আরও সামনে আসলো, ফার্স্ট কাট এন্টারটেনমেন্ট। তো যখনই পেজেন্ট শো হয়, সবাই জাস্ট ওয়াক করে স্টপ হয়ে যায়, তারপরে ওরা কোনো কাজ পায় না। তো it's a very good platform, I think, কি ফার্স্ট কাট এন্টারটেনমেন্ট ওদেরকে কাজ দেবে, ওদের একটা আর্ট প্ল্যাটফর্ম যেন পাওয়া গেল।
ভবিষ্যতে
যে মানে এনাদের থেকেই কোনো বড় ফিল্ম আর্টিস্ট উঠে আসুক এবং আসার সম্ভাবনা, এবং সেই প্রচেষ্টা কিন্তু ওনারা উদ্দেশ্যেই এটা করা এবং সেটা ওনারা আসবেন। এই যে নতুনদের থেকে ট্যালেন্টদের তুলে আনা একটা কাজ, সেটা একটা বড় উদ্যোগ, কিন্তু সেই মোটিভেশন, সেই সাহস থাকলে তবে, অনেক কিছু সাহস থাকলে তবে এগোনো যায়। সেইখানে ইনভেস্ট করা, সেইখানে রিস্ক নেওয়া অনেক বড় ব্যাপার, যারা ইন্ডাস্ট্রিতে আছেন তারা জানেন, এবং সেই সাহসটা ফার্স্ট আর্ট এন্টারটেনমেন্ট কিন্তু করে দেখিয়েছেন। তাই ফার্স্ট আর্ট এন্টারটেনমেন্টের ভবিষ্যৎ এগিয়ে চলার পথে অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আমি অনেক বিদেশে ঘুরে এসেছি, সিঙ্গাপুর, ব্যাংকক।